আমি আপনাদেরকে যে কথাটা বোঝাতে চাচ্ছি সেটা হলো এই পৃথিবীর জমিনের মধ্যে অধিকাংশ আলেম তৈরি হয়ে গিয়েছে, তারা কোরআনের কিছু কথা বলে, আবার কিছু কথা গোপন রাখে। তারা সহজ কথাগুলো মানুষদেরকে বলে আকৃষ্ট করে, কঠিন কথা কখনো বলতে চায় না, কারণ ও ভালো করে জানে যে কঠিন কথা বলতে গেলে আমার বিপদ হবে, আমার উপর জুলুম হবে, নির্যাতন হবে। এজন্য মানুষদেরকে কখনো কঠিন কথা বলতো না। সম্মানিত ভাইরা আমার, কঠিন কথা বলতে আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাচ্ছি সেটা হলো, আমার আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনের মধ্যে প্রত্যেকটা নরনারীর উপর ফরজ করে দিয়েছেন ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে আপনাকে সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে, ফি সাবিলিল্লাহর পথে আপনাকে থাকতে হবে, নিজের জীবন দিয়ে, নিজের অর্থ দিয়ে আপনাকে প্রচেষ্টা চালাতে হবে যতদিন আপনার জীবন পৃথিবীতে থাকে। এটা হচ্ছে কঠিন কথা। যখনই আপনি এই কঠিন কথাটা জাতির সামনে বর্ণনা করবেন, জাতির সামনে আপনি বলবেন, তখন একটা গ্রুপ তৈরি হয়ে আপনার উপর আক্রমণ করবে, আপনার উপর জুলুম করবে, নির্যাতন করবে, আপনাকে সন্দেহ মনে করবে, আপনাকে গুম করতে পারে, খুন করতে পারে, দেশ থেকে আপনাকে তাড়িয়ে দিতে পারে। অথচ যারা এই কাজগুলো করে তাদের চেহারা সুন্দর, তাদের পোশাক সুন্দর, তাদের টুপি সুন্দর, তাদের পোশাক সুন্দর, দেখবেন সুন্দর সুন্দর কথা বলে জাতিকে আকৃষ্ট করে। সেই কথাটা আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে নোট করে দিয়েছেন। সূরা বাকারার আল্লাহ রাব্বুল আলামিন 204 নম্বর আয়াতের ভিতরে একটা তথ্য দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়া মিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহা আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অধিকাংশ আলেম, অধিকাংশ মানুষ তারা মানুষদেরকে আকৃষ্ট করে সহজ কথাগুলো বলে বলে, যে কথার ভিতরে কোনো ভেজাল নেই, যে কথা বললে পরে মানুষেরা আপনাকে ভালোবাসবে, আপনার উপর জুলুম আসবে না, নির্যাতন আসবে না, আপনাকে শাস্তি দেওয়া হবে না, কোনো গালিগালাজ করা হবে না, খুন করা হবে না, গুম করা হবে না। এই সহজ কথাগুলো বললে, অথচ ওই লোকগুলো সহজ কথাগুলো মানুষদেরকে বলে আকৃষ্ট করে নেয়। কিন্তু আমার আল্লাহ তাআলা বললেন, কঠিন কথা তোমার মুখ দিয়ে বের হলো না, সত্যের পথে ডাক তোমার মুখ দিয়ে বের হলো না, ফি সাবিলিল্লাহর কথা তোমার জবান দিয়ে বের হলো না, জিহাদের কথা তোমার জবান দিয়ে বের হলো না। আমি যে আল্লাহ রাব্বুল আলামিন বললাম, পৃথিবীর জমিনের মধ্যে একামতের দিন প্রতিষ্ঠা করতে হবে। এই দিন প্রতিষ্ঠা করতে গিয়ে আপনার জীবন চলে যাবে, আপনার সম্পদ চলে যাবে, আপনার সব কিছু চলে যেতে পারে, তারপরও ইসলামের পক্ষে আপনাকে অটল থাকতে হবে। এই কথাটা আপনি যে বললেন না, আমার আল্লাহ তাআলা আপনার উপর নারাজ। শুধু নারাজই না, আল্লাহ তাআলা খেতাব এবার আপনাকে দিয়েছে এই কঠিন কথা না বলার কারণে। খেতাবটা হলো ওয়াহু আলাদুল খিসাম, আপনি হচ্ছেন সমাজের সবচাইতে নিকৃষ্টতম সমাজের শত্রু। আপনি সমাজের শত্রু, সবচাইতে ঘৃণিত ব্যক্তি আপনি। আপনি কি একটু চিন্তা করে দেখেছেন, একটু ভেবে দেখেছেন আল্লাহ তাআলা কত বড় কথা আপনার জন্য বললেন? মানুষরা যতই আপনাকে ভালোবাসুক না কেন, আমার আল্লাহর কাছে আপনি কিন্তু একজন ঘৃণিত, লাঞ্ছিত আল্লাহ তাআলার কাছে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা কোরআন যেহেতু পরিপূর্ণ আকারে পৃথিবীর জমিনের মধ্যে দিয়েছেন, কোনো মানুষ যদি কোরআন থেকে কথা বলতে চায় তাকে পরিপূর্ণ আকারে কথা বলতে হবে, কোনো কথা বাদ দেওয়া যাবে না, গোপন করা যাবে না। যদি আপনি বাদ দেন আপনাকে আল্লাহ তাআলা কাফের বলে ঘোষণা করবে, আর যদি আপনি গোপন রাখেন আল্লাহ তাআলা তারপরও আপনাকে কাফের বলে ঘোষণা করবে। যেন তেন কাফের না। এই পৃথিবীর জমিনের মধ্যে আমরা শুনেছি হক্কানি আলেম আছে, হক্কানি পীর আছে। এই পৃথিবীর জমিনের মধ্যে আমরা শুনেছি হক্কানি ইমাম আছে, হক্কানি মুসলমান আছে, হক্কানি ইমামদার আছে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআনের কঠিন কথা বলবে না, কোরআনের কথা গোপন রাখবে, তাদেরকে আল্লাহ তাআলা বললেন হক্কানি কাফের। সম্মানিত ভাইরা আমার, যারা ফি সাবিলিল্লাহর পথে মানুষদেরকে ডাকেন না, ফি সাবিলিল্লাহর পথে মানুষদেরকে আকৃষ্ট করেন না, জিহাদের জন্য আপনি কথা বলেন না, আপনার মুখে যতই দাড়ি থাক না কেন, যতই মাথায় টুপি থাক না কেন, পরনে যতই জুব্বা মোবারক থাক না কেন, আল্লাহর কাছে আপনি হক্কানি কাফের। আর কাফের এমন ব্যক্তি যে ব্যক্তিটা সব সময় আল্লাহর বিরুদ্ধাচরণ করে। আল্লাহর কথা গোপন রাখাই মানে হচ্ছে আল্লাহ তাআলার বিরুদ্ধে আচরণ করা। বিশ্বনবীর কথা গোপন রাখা মানে হচ্ছে বিশ্বনবীর বিরুদ্ধে আচরণ করা। আপনি সমাজের কাছে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, একটু সম্মান পাওয়ার জন্য যে আপনি সহজ কথাগুলো বলে বলে মানুষের কাছে একটা সম্মান পেলেন, এটা আপনার দুনিয়াতে হতে পারে, কিন্তু আখিরাতের ময়দান এমন একটি ময়দান যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সবচাইতে লাঞ্ছিত এবং ঘৃণিত করেছে। সম্মানিত ভাইরা আমার, এই লোকগুলো ইসলামের সবচাইতে বড় ক্ষতি করতেছে। এরা সবচাইতে ইসলামের ক্ষতি করে করে ইসলামটাকে খাটো করতেছে। এরা হয়তো জানে না যে পরকালে আমাদের কি অবস্থা হবে। পৃথিবীর জমিনটা এরা আখিরাত বানিয়ে ফেলেছে। আখিরাতে সুখ শান্তি সব কিন্তু পৃথিবীতেই তারা কিন্তু পাচ্ছে। কিন্তু এই লোকগুলো যখন গহীন কবরে চলে যাবে, কবরের মাটি যখন তাদেরকে ডাক দিয়ে বলবে, দুনিয়ার জীবনটাকে তুই আখিরাতের ময়দান বানিয়েছিস, আজকে দেখ আখিরাতের ময়দানটা কত ভয়াবহ, কত কঠিন। সম্মানিত ভাইরা আমার, এই যে দুনিয়ার ময়দানটাকে আপনি যে আপনার সুখ শান্তির বিছানা বানিয়েছেন, আখিরাতের কথা আপনি ভুলে গিয়েছেন, আখিরাতের চিন্তা চেতনা যে আপনি ভুলে গিয়েছেন, আখিরাতের ভয়, আখিরাতের কান্না যে আপনি ভুলে গিয়েছেন, আখিরাতের কথা সব ভুলে গিয়ে দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়ে দুনিয়ায় আপনি শান্তিতে ঘুমিয়েছেন। আমার আল্লাহ তাআলা কিন্তু আছেন, আল্লাহ তাআলা ছিলেন, আল্লাহ তাআলা থাকবে। ওই আল্লাহ তাআলা সব নোট করে রেখে দিয়েছে, কোন বান্দাটা পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহকে রাজি করিয়েছে, আমি আল্লাহর হুকুম মেনেছে, আমি আল্লাহ সব জানি। আমাদের তো বোঝার আর বাকি নেই। আপনি যে কথাগুলো বলেন সেগুলো অধিকাংশ আল্লাহ বিরোধী কথা, কোরআন বিরোধী কথা। আপনি মানুষদেরকে সব সময় কাফের বলে আপনি ঘোষণা দেন। আপনার মুখের মধ্যে একটা কথাও আটকায় না। কোরআন হাদিস তালাশ করে আপনি দেখেন, আপনি যাকে কাফের বলে ঘোষণা দিলেন, ওই ব্যক্তিরা যদি কাফের না হয়, ওই কাফেরের দায়ভার সব আপনার উপর এসে পড়বে। সম্মানিত ভাইরা আমার, শুধু ফতোয়াবাজি করলে হবে না। একজন আলেম কথা বলতে গিয়ে গিয়ে স্লিপ অফ টাং হতেই পারে, একটা কথা এদিক সেদিক হতেই পারে। ওই লোকটা যদি জনসমাজে আমার আল্লাহর কাছে মাপ চায়, ওই কথার জন্য আমার আল্লাহ তাকে মাফ করে দিবে। আপনি তো বুঝলেন না, শুনলেন না, হাঁকাও আপনার মন মতো একটা ফতুয়া মেরে দিলেন লক্ষ লক্ষ জনতার সামনে যে ওই ব্যক্তিটা কাফের। সম্মানিত ভাইয়েরা আমার, অথচ ওই ব্যক্তিটা সারা বাংলা না, সারা বিশ্বের মধ্যে কোরআনের তাফসীর করে বেড়ায়, কোরআনের তাফসীর করে, শত হাজার হাজার মানুষ তার সামনে বসা থাকে, সেখান থেকে কোরআন থেকে কথা বলে। আপনি হতে টের পাচ্ছেন না, অথচ ওই লোকটাকে যে আপনি ভুয়া ফতুয়া দিয়ে কাফের বানিয়ে দিলেন, আমার আল্লাহ আপনার প্রতি নারাজ হয়ে গিয়েছে। যার মুখ থেকে কোরআনের বাণী প্রচার হয়, যার মাথা থেকে কোরআনের বাণী প্রচার হয়, যার কলব থেকে সিনা মোবারক থেকে কোরআনের বাণী প্রচার হয়, ওই লোকটা কখনো কাফের হতে পারে না। সে ভুল করতে পারে, ভুলটাকে সে সংশোধন করে নিয়েছে, আর ভুল সংশোধন করে নিলে আমার আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেও দিতে পারে। কিন্তু আপনি যে একটা ফতুয়া মেরে দিলেন, জাতির সামনে তাকে অপমান করলেন, জাতির সামনে তাকে আপনি লাঞ্ছিত করলেন। সম্মানিত ভাইয়েরা আমার, যে ফতুয়া আপনি দিয়েছেন, কাফের বলে ঘোষণা করেছেন, ওই লোকটা কিন্তু কাফের না, অথচ কাফের আপনার উপর কর্তাবে, আপনার উপর বর্তাবে, আপনি নিজে কাফের হয়ে বসে আছেন।
আপনি কার কাছে মাপ চাবেন? আল্লাহ তো আপনাকে ক্ষমা করবে না। জেনে না শুনে না বুঝে যে আপনি একটা ফতোয়া মারলেন, অথচ ফতোয়া হাদিসও নাই, কোরআনও নাই, আপনি নিজের মন মতো ফতোয়া বানিয়ে জাতির সামনে আপনি প্রচার করলেন। এত বড় একজন জ্ঞানী হওয়ার পরও, আলেম হওয়ার পরও, এত বড় একজন সম্মানিত ব্যক্তি হওয়ার পরও আপনার জবান দিয়ে যখন তখন কাফের শব্দটা বের হয়, ভালো মানুষের পক্ষে আমার আল্লাহ আপনার প্রতি রাজি খুশি নেই। আপনি তো নিজেকে টিকিয়ে রাখার জন্য, নিজের সম্মান বজায় রাখার জন্য আপনি আপনার মন মতো কথাগুলো বলেছেন, অথচ আপনি একটু চিন্তা করে দেখেন আপনি কি ভুলটা করেছেন। এই জাতি যদি আপনাকে ক্ষমা না করে, ওই যাকে আপনি কাফের বলেছেন ওই মানুষটা যদি আপনাকে ক্ষমা না করে, আমার আল্লাহ কিন্তু আপনাকে ক্ষমা করবে না। সম্মানিত ভাইয়ারা আমার, আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু চরিত্র, কিছু আদর্শ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যে তথ্য আমাদেরকে দিয়েছে, একটু আগে বলেছিলাম যে পৃথিবী জমিনের মধ্যে কিছু মানুষ তৈরি হয়েছে, কিছু আলেম তৈরি হয়েছে, নিজের সম্মানটাকে টিকিয়ে রাখার জন্য সে সহজ কথাগুলো জাতির সামনে বলবে আর কঠিন কথাগুলো সে গোপন রাখবে। তার তথ্য আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সূরা বাকারা 204 নম্বর আয়াতে, আবার সূরা নিসার 150 নম্বর আয়াত, সূরা নিসার 151 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তাদের জবাব দিয়েছে, যারা সহজ কথা বলবে, কঠিন কথা গোপন রাখবে, ওরা হচ্ছে হক্কানি কাফের। এখন দেখেন চিন্তা ভাবনা করে আমাদের সমাজের ভিতরে সবচাইতে ইসলামের বেশি কিন্তু ক্ষতি করে এরা। নিজেদেরকে দাবি করে দরবেশ, নিজেদেরকে দাবি করে পীর মাশায়েখ, নিজেদেরকে দাবি করে অনিসান্নেওয়ালা, অথচ তার মুখ দিয়ে শত শত ফতুয়া খারাপ বের হয়।